প্রত্যেক দিন সকালবেলায় ও যখন ঘুম থেকে ওঠে আমি ওর পা দুটোতে সুন্দর করে মালিশ করে দিই। আবার ঘুমতে মানে ঘুমাতে যাওয়ার আগে রাত্রিতে একদম ফ্রেশ ট্রেশ করে জামাটা চেঞ্জ করে আবার ওর পা দুটোকে সুন্দর করে মালিশ করে দিই। আর ও বেশ শুয়ে শুয়ে নেয়, ওর মানে আরাম হয় এটাতে। আর এখন যেহেতু হামা দিতে শিখেছে, গোটা বাড়ি নেচে বেড়াচ্ছে, তো ওর তো পা দুটোতে কষ্ট হয়, ওই জন্য পা দুটো সুন্দর করে টিপে দিই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। আর এখন ঘড়ি কাটায় পৌনে ছটা পৌনে সাতটা মতন বাজে। আর এই যে উঠে পড়েছে, সকাল সকাল উঠে পড়েছে। আমি বিছানা থেকে উঠেছি, ও উঠে পড়েছে। হাই এখন উঠছে, ঘুমাচ্ছে। আর এই যে আমার সোনার ফুটো হয়ে গেছে গেঞ্জিটা। এই গেঞ্জিগুলো না ভীষণ কমফোর্টেবল, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো সেই জন্য এই গেঞ্জিগুলো পরা মানে পরাতেও সুবিধা হয়, তারপরেও পরেও কমফোর্টেবলি ফিল করে। তো সেই জন্য ফুটো হয়ে গেলে কী হবে, বাড়িতে পরালে কোনো অসুবিধা নেই, তো ওইগুলো পরিয়ে দিই হালকা হালকা গেঞ্জিগুলো। এখন ওর কাজটা দেখো শুধু, উঠে আবার উবুর হয়ে শুয়ে একদম মানে খেলা করছে বুনিদেরকে নিয়ে। এইগুলো নাকি ওর বুনি। না নাই বুনিকে একটু ঘুম পাড়িয়েছো? কই একটু বুনিকে ঘুম পাড়িয়েছো? দেখি দেখি, এদিকে তাকাও দেখি, কই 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 বুনিকে ঘুম পাড়িয়েছো? ননাই বুনিকে ঘুম পাড়িয়েছো? আর এই যে ওর একটা ছোট্ট পাড়া খেলার সেট আপ এখানে আমরা করে রেখেছি। সারা দিন এখানেই খেলা করে, পঞ্চাশ বার খেলাগুলোকে ফেলবে আর আমরা গুটিয়ে গুটিয়ে মানে কি বলবো, সারা দিন যে গুটিয়ে গুটিয়ে পাগল হয়ে যাবো। আর আমি ওকে ইউজ করাই হাগিসের এই যে এই প্যাম্পার্সটা ভীষণ মানে সরি হাগিসের এই ডাইপারটা ইউজ করাই। তো এই ডাইপারটা ভীষণ ভালো, অনেকক্ষণ স্টেও করে। আর যেহেতু আমি ওর লার্জ সাইজটা ইউজ করি, লাগে না ওর লার্জটা, কিন্তু একটু বড় ইউজ করি যাতে ওর দাগ না হয়ে যায়। পায়ের এই পাশগুলোতে না প্রচুর পরিমাণে দাগ হয়ে যায়। আর আমি ওকে আগা গোড়াই মানে ও হওয়ার পর থেকে হিমালয়া বডি ম্যাসাজ অয়েলটা ইউজ করাই। এটা ভীষণ ভালো, ওর কাজও করেছে। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে কি, প্রবলেমে আমি এখন ভুগছি, ওর সব কিছুই তাড়াতাড়ি, ওর বসা তাড়াতাড়ি, ওর হামাগুড়ি দেওয়া তাড়াতাড়ি, সব কিছুই মানে ও এত মানে এনার্জেটিক আর ও এত অ্যাক্টিভিটিস করতে থাকে বাড়িতে, তো সেগুলো নিয়ে আমার কোনো প্রবলেম হয়নি। এখন একটা প্রবলেমে ভুগছি হচ্ছে ওর দাঁত, মানে ওর দাঁত নিয়ে ভীষণ প্রবলেমে টেনশনে আছি। দেখা যাক, ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবো, একবার যাব ডাক্তারের কাছে, ডাক্তারে কি বলে। অনেকেই বলছে যে বাচ্চাদের দেরিতে দাঁত বেরোয়, এটাতে কোনো প্রবলেম নেই, মানে বেরিয়ে যাবে, দাঁত ছাড়া কোনো মানুষ হয় না। যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে ওর সমস্ত রুটিনটা তোমাদের সাথে শেয়ার করবো, সকাল থেকে রাত্রি পর্যন্ত যা যাও করে। তুমি খেলা করো, আমি কাজ করে আসি, বেশ? তুমি শুয়ে শুয়ে বসে বসে খেলা করো, বেশ? টাটা। আর টাটা করে দাও মাকে, আবার টাটা করে দাও, টাটা। কোবা না, কোবা না, তো সবার আগে ঘুম থেকে ওঠার পরেই ওকে আমি ব্রেস্ট ফিডিং করাই, তারপর হচ্ছে আমি ওকে জল দিয়েছি। আর রাত্রেবেলায় যে জলের বোতলটা ইউজ করি ওটা আমি সকালবেলায় আর দিই না, কারণ ওর মুখেরই লালা টালা লেগে থাকে, তো জলটা দিতেও আমার কেমন একটা অস্বস্তি বোধ হয়। তো এই যে বোতলটা স্টেরিলাইজ করে একটা বোতল সবসময় রাখা থাকে, তো সেই বোতলটাতেই জলটা দিয়েছি। চলো খেয়ে নাও, খেয়ে নাও, চলো। ওই বোতলে জল খেতে হয় না, তুমি তোমার বোতলে জল খাও। ওর একটা ভীষণ সুন্দর অ্যাক্টিভিটিস তোমাদেরকে দেখায়। এ নাও ননাই, এসো, এ নাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। আর এটা আমরা কেউ ওকে নিজে থেকে শেখাইনি, ঠিক আছে? এইটা ও মানে এত মানে উৎসাহ নিয়ে করে সেটা আর মানে বলে বোঝাতে পারবো না। মানে ও যে কোনো বোতলে মুকুটি লাগানোর জন্য মানে একবারে রেডি হয়ে বসে থাকে, কখন সেই মুকুটিটাকে লাগিয়ে দেবো। নুনের কোটোর মুকুটি আমি খুলতেই পাই না, সবজিতে দেবো বলে ও এসে হুট করে বন্ধ করে দিয়ে চলে যাবে। না বোতলটা মুকুটিটা লাগাও সোনা, লাগাও, লাগিয়ে দাও। আর ও মানে ঠিক পজিশন করে নেবে, দেখো মুকুটিটা যে কোন কোন হিসাবে লাগবে মুকুটিটা সেই রকম ভাবেই নেবে। নাও আবার লাগাও, আবার চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, আস্তে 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 চেষ্টা করো, আস্তে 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 আস্তে। নাও লাগিয়ে দাও, লাগিয়ে দাও। বাহ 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 বাহ, গুড গার্ল, বাহ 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 বাহ। নাও এবার জলটা খেয়ে নাও, এবার তোমার জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও, একটু জলটা খেয়ে নাও, একটুখানি খাও। শোনো ননাই, জল না কি দেখি, সকালবেলায় জল খেলে পেটের পোকাগুলো সব মরে যায় জানো। ও ও আচ্ছা খাও, আচ্ছা খাও, আচ্ছা খাও, তাতি খাও, তাতি খাও, তাতি খাও, তাতি খাও, তাতি খাও। এই এই খাও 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 খাও। হ্যাঁ একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও। বেশ আর খাবো না, বেশ খাবো না। এটা কে গো, এটা কে গো? রাধে রাধে করো সকালবেলায়, রাধে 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 রাধে। নন করো, নন হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আর thank you করে দাও, thank you, thank you, আমাকে thank you করে দাও। ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখানে thank you করবো। আচ্ছা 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 আচ্ছা, সরি করে দাও, সরি করে দাও, সরি করে দাও, সরি করো একবার, সরি করো। ও মানে ও হচ্ছে কি ফোনের প্রতি একদম ইন্টারেস্টেড নয়, ফোনটাকে নিয়ে কতক্ষণে ফেলতে হবে। আর সারাদিন আমি ওর সামনে ফোন ভীষণ কম পরিমাণে ব্যবহার করি। আমি ভেবেছিলাম যে এখন হয়তো ভিডিও টিডিও করবো না, ও যাতে ফোনে এডিক্টেড না হয়।
কিন্তু কি করব, চ্যানেলটা প্রচুর পরিমাণে রিচটা ডাউন হয়ে যাচ্ছে, তো ভাবলাম চলো কন্টিনিউ করাই যাক। চলো ভিডিওটা দেখতে থাকো। গো খুব জল আনতে যায়। আর রিসেন্টলি হচ্ছে আমি মামাআর্থের এই মিল্কি সফট ফেস ক্রিমটা ব্যবহার করছি, ভীষণ ভালো, ভীষণ মানে নরম, স্কিনটা প্রচণ্ড গ্লোয়িং দেখছি, বেশ ভালো লাগ ভালো থাকছে ও স্কিনটা। আর আমি ওর জন্য না বেবি জনসন্সের ক্রিমটাও কিনেছিলাম, আর এনএমএফ যেটা একটা ক্রিম আছে ওই ক্রিমটা বেশ স্যুট করে, কিন্তু ওটা না এই গরমের সময় দিলে ভীষণ অয়েলি হয়ে যায় স্কিনটা। আমিও কিছুদিন ব্যবহার করে দেখেছিলাম, ও ভীষণ অয়েলি অয়েলি হয়ে যায়, তো ওই জন্য এই ক্রিমটা এনেছি, এই ক্রিমটা বেশ ভালো। আর আশা করছি এইটাতেই কন্টিনিউ করব, গরমটা বিশেষ করে। দেখি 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 দেখি, ওই দেখো কে গো, বুনি গো, বুনি বুনি বুনি, ও বুনি, ও মা তুমি কি করছো না নয়, তুমি কি করছো? হ্যাঁ, ড্রেস চেঞ্জ কমপ্লিট। রাতের ড্রেসটা আমি কোনোদিনই রাখি না, সকালে উঠেই আগে ওকে পাল্টে দিই, আর মুখ টুক ধুইয়ে আনি, দিয়ে একটু ক্রিম লাগিয়ে বাস একটা চুল টুল বেঁধে দিয়ে। চুল যেহেতু অনেক ছোট, কিন্তু আমার না মানে কি বলবো, এটা একটা একটা স্বপ্ন বলতে পারো যে মেয়ে হলে মেয়ে চুল বাঁধবো, ওকে সাজাবো, তো সেইরকমই একটা স্বপ্ন। এখন ছোট হলো তো কি হলো, এখন ওরকমই পূরণ করছি। আর ও বেশ বসে বসে বেঁধেও নেয়, সেটা তোমরা দেখতেই পেলে ভিডিওতে। ইস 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 ইস, কই বুনিটাকে চুল বেঁধেছে, বুনিটা চুল বেঁধেছে, দেখো বুনিটা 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 ওই বুনিটা, এই বুনি নামবা নামবা, চলো এবার কি খাবা গো? এবার আমার ননাই কি খাবে, কি খাবে, কি খাবে, কি খাবে, কি খাবে, কি বিস্কিট খাবে, বিস্কিট খাবে, খাবে, কি বিস্কিট খাবে? ঘরে বানানো বিস্কিট খাবে। তো আমি ওর জন্য বাড়িতে প্রিপেয়ার করেছি হোমমেড বিস্কিট, বেশ ভালো খাই। আমি ভেবেছিলাম যে ওটা হয়তো খাবে না কোনোদিন, মানে ওর হয়তো মুখে রুচবে না, তো দেখলাম বেশ ভালো খায়। আর ওটা প্রায় শেষের দিকে আমি প্রায় তিরিশ চল্লিশ তিরিশ পিস এরকম হবে বানিয়েছিলাম। আমিও তার মধ্যে কিছু খেয়েছি, আমার ভাই দু একটা খেয়েছে, আর ও মানে পুরোটাই খেয়েছে। আর ও বেশ ভালো বাসে খেতে ওটসের বিস্কিট। তো চলো তোমাদের সাথে ওর রেসিপিটাও শেয়ার করবো খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, যেহেতু বিস্কিটটা আমার শেষের দিকে। চলো নাও, দাঁড়াও আমি ওর জন্য বিস্কিটটা নিয়ে আসি। বসো, বুনিটাকে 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 কথা বলো, বুনিটাকে কথা বলো, বুনিটাকে কথা বলো। এই বুনি, জল আনতে যাই কুকু করবো না না, দেখাও তো বুনিকে, দেখাও বুনিকে, দেখাও বুনিকে, দেখাও বুনিকে, দেখাও জল আনতে যাই কুকু করো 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 করো।
এই যে হোমমেড বিস্কিট, এই যে তার একটা পিস। কে খাবে? কে খাবে দেখি। হুম, না কি হলো? বুনিকে খাইয়ে দেবো? তুমি হাম করো, হাম। বাহ, চলো টাটা, আবার পরে আসছি।
আমি কিন্তু ভেবেছিলাম যে পুরো ভিডিওটাই তোমাদের একদিনেরই শেয়ার করব, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। যেদিন আগের ভিডিওগুলো শ্যুট করেছিলাম সেদিনকে ঘুম থেকে ওঠার পর পুচকিটা প্রচুর পরিমাণে ক্র্যাঙ্কি হয়ে গেছিলো। জানি না, হয়তো দাঁত বেরোনোর প্রসেসের জন্যও হতে পারে, যেন আমার যেন মনে হচ্ছে যে ওর একটু দাঁতের ব্যাপারটাই একটু মানে অসুবিধা হচ্ছে, তো সেই জন্য সেই দিনকে কন্টিনিউ করতে পারিনি। এটা হচ্ছে তার পরের দিন। আজকে হচ্ছে ওকে ব্রেকফাস্টে দেবো ওটস, ওটস, কলা, ড্রাই ফ্রুট লাড্ডু, তার সাথে ন্যানপ্রো, ন্যানপ্রো টুটা, আর অল্প একটু গুড়ের পাউডার দিই। ও বেশি মিষ্টি একদমই পছন্দ করে না। তারপর হচ্ছে ড্রাই ফ্রুট লাড্ডুটা তো যেহেতু মিষ্টি থাকে, তো সেই জন্য খুব একটা বেশি মিষ্টি দিতে হয় না।
তোমার হাম কোনটা? তোমার হাম কোনটা দেখিয়ে দাও, তোমার হাম দেখিয়ে দাও, তোমার হাম দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা, ওইটা হাম হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, আমাকে একটা হাম দিয়ে দাও, মাকে একটা হাম দিয়ে দাও।
তো ফুচকিটাকে কোলে নিয়ে এরকমভাবে আমি সকালবেলাকার খাবারটা করি, আর ওর সঙ্গে কাজ করতে না আমি ভীষণ পরিমাণে এনজয় করি। একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু আমার খুবই ভালো লাগে। আর দেখতে পেলে ওটসটা মানে ফোটানো জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর তারপর হচ্ছে ওইদিকে পাশে যেটা রেখেছি ওটা হচ্ছে দই আর সুজি, যেটা ওকে মিড মর্নিং মিড মর্নিং যে স্ন্যাক্সটা হয় মানে বারোটার দিকে এরকম টাইমে আমি দিই। এক একদিন এক এক রকম দিই, কোনো দিন ফল দিই, কোনো দিন কোনো কিছু দিয়ে পরোটা করে দিই, তো ওগুলো বেশ খেতে ভালোবাসে। এই যে ব্রেকফাস্টটা রেডি করছি, দেখো কলাটাকে প্রথমে ভালো করে ম্যাশ করে নেবো, তারপর কলাটার সঙ্গেই না লাড্ডুটাকেও একটু ম্যাশ করে নেবো, যেহেতু শক্ত। তো কলাটা প্রথমে আমি হাতটা সরি সবার আগে আর হাতটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে কলাটাকে ভালো করে হাতে করে ম্যাশ করে নেবো। তোমরা চাইলে চামচ ব্যবহার করতে পারো বা মিক্সি মিক্সার গ্রাইন্ডারও ব্যবহার করতে পারো। আসলে না মিক্সার গ্রাইন্ডারে আমি ওকে দু একবার দিয়েছিলাম, কিন্তু একদম যেন কেমন একটা জল জলে একটা ভাব হয়ে যায়, ও খেতে চায় না। তো সেই জন্য আমি এরকমভাবে হাতে করে ম্যাশ করে দিই। আর এই যে দু মানে ন্যানপ্রো, আমার ফুচকি এখন ন্যানপ্রো টুটা খাই, তো ফর্মুলা মিল্ক আছে এক চামচ, আর হাফ চামচের থেকেও একটু কম আছে গুড়ের পাউডার, মানে ও বেশি মিষ্টি পছন্দ করে না। তো আজকে যখন আমি ওর ব্রেকফাস্টটা বানালাম, দেখলাম খাবারটা আজকে কম হয়ে গেছে, মানে অতটা বুঝতে পারিনি, যাই হোক। তো ওকে অল্টারনেটিভ করে আমি খাবার দিতেই থাকি, মানে আলাদা আলাদা এক এক রকম এক এক সময় খাবার দিই। আজকে ওটস দিয়েছি, কোনো দিন কর্নফ্লেক্স দিই, কোনো দিন সুজি দিই, কোনো দিন চিড়ে দিই, আবার কোনো দিন সুজির পরোটা, মানে নানান ধরনের খাবার আমি ওকে দিতে থাকি।
কই বাবু দাদা কই গো? এটা বাবু দাদা? ও বাবা, বাবু দাদাকে একটা হাম দাও, একটা হাম দাও তো। এই বাবু দাদা, আচ্ছা খাবো না। আচ্ছা ওই দেখো বিলুনটা কই, বিলুনটা, এই বিলুন, বিলুন, এই বিলুন কই, বিলুন কই, কই বেলুন কই? ও মা গো, হ্যাঁ তো। আর বাবু দাদা কই তোমার বাবু দাদা? হাঁ করো, হাঁ করো, দেখি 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 দেখি, হাম, রাধে রাধে। ব্রেকফাস্টের পর পুরো একদম রেডি, সুন্দর করে একটা চুল বাঁধা হয়েছে। আর পিছনের জিনিসগুলোকে স্কিপ করে যেও, ওটা হচ্ছে গোটা রাত্রে যেগুলো মানে সন্ধেবেলা থেকে যেগুলো ফেলে আর কি, ওগুলো এই এইখানটাতে রাখা থাকে। তারপর আমি সকালবেলার দিকে কাছাকাছি করি, আজকে এখনো হয়নি। আমাদের সাথে রুটিনটা শেয়ার করলে হবে, আমার কি কি কাজ আছে সেটা দেখো। সকাল থেকে এই দেখো কত কেচেছি, দেখো এগুলো তো সব ফুচকিটার, এখানটাতেই ওর মেলা থাকে। তারপর হচ্ছে এইগুলো আমাদের দুজনের, ছোট ভাইয়ের আর আমার, এদিকে আছে ওইদিকে আছে। আর তারপর হচ্ছে ও না মাঝে মধ্যেই ওকে ওভার করিয়েছি যে মুখে শীষ দিলেই ও কিন্তু বাইরে বাথরুম করে, কিন্তু যখনই ঘুমিয়ে থাকে হয়তো খুবই যখন বাথরুম পায় তখন কিন্তু বিছানাতে করে ফেলে। তো সেই রকমই বিছানা চাদরে গন্ধ হয়ে যায় বলে আমি দু একদিন পর পর কেচে কেচে মানে তুলে দিই। আর এই যে দেখো বসে বসে এখন চা ছাঁকনি নিয়ে খেলা হচ্ছে। আর মিড মর্নিং স্ন্যাক্সে আমার আজকে দেওয়ার কথা ছিল যে প্যানকেকের মতন সুজির, কিন্তু ওটা এখনও দিইনি, ওটার ব্যাটারটা বানানোই আছে, দেখা যাক যদি হয় বিকেলের দিকে দেবো। আর এখন দিয়েছি বেদানার রস, এই বেদানা টেদানা সব ছাড়িয়ে দেওয়া হয়ে গেছে। তারপর মনে পড়লো যে আজকে তো আমি ভিডিও বানাচ্ছিলাম, একদমই মাথাতে ছিল না। আর এই যে বোতলে দিয়েছিলাম, এবার থেকে ট্রাই করবো ওকে গ্লাসে দেওয়ার, কারণ অনেক ডাক্তারে বারণ করে যে বোতলে বাচ্চাদেরকে কোনো রকম খাবার না দেওয়াই ভালো। চেষ্টা করবো, দেখাই যাক কি হয়। দাও আমাকে দাও। তো এই যে আজকে দুপুরে লাঞ্চে আছে ডাল, একটু মোটা করে ডাল, আর হচ্ছে ভাত আর আলু ভাজা, আর অল্প একটা ছোট্ট পটল ভাজা দিয়েছি কিন্তু বীজটাকে বার করে, আর আছে ডিম সিদ্ধ। আজকে হচ্ছে এইটাই ওর দুপুরের খাবার। তো চলো খাইয়ে দিই, তারপর পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। বিকেলে স্ন্যাক্সটা স্ন্যাক্সটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওটা কোনোদিন অন্য পরের ভিডিওতে তোমাদেরকে ভালো করে সুন্দর করে দেখিয়ে দেবো। বিকেলের আর হচ্ছে জলখাবালা যে মিড মর্নিং স্ন্যাক্সটা, ওখানে তখন কি কি দিই তোমাদের সঙ্গে একদিন পরে শেয়ার করবো। আর এখন হচ্ছে ওকে দেবো রাত্রিবেলায়, এখন প্রায় সাড়ে আটটা মতন বাজে। বিকালবেলায় ওকে খেতে দিয়েছিলাম, সাড়ে ছটার দিকে দিয়েছিলাম। তারপরও টুকটাক বিস্কিট টিস্কিট খাই, অল্প একটু মুড়িও খাই আমরা যদি মুড়ি খাই, তো সেই জন্য আর সেরকম কিছুই দেওয়া হয়নি। তারপর এখন সাড়ে আটটা মতন বাজে, এখন দেবো। আর রাগি পরিজ যেটা, মানে রাগি আটা যেটা হয় ওটার একটা পায়েস যেটাকে পরিজ বলে, তো এটাও বেশ ভালো খায়। আমি প্রথমে ভেবেছিলাম যে খাবে না, রাগিটা দেখতেই একটা কেমন লাগছিল, তারপরে আবার গন্ধটা একটা বিদকুটে গন্ধ যাকে বলে। আমি যদি ছোট হতাম হয়তো আমাকে যদি এই খাবারগুলো কেউ দিত আমি হয়তো খেতাম না, কিন্তু ও কমফোর্টেবলভাবে খায়। আর এটাও বেশ ভালোই খায়। আর এটা হচ্ছে একজন ডায়েটি যারা।